আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজকের পর্বে তৈরি করে দেখাবো দুই ধরনের আইসক্রিমের রেসিপি। কোনো প্রকার ক্রিম বা কনডেন্স মিল্ক ছাড়া ঘরোয়া উপকরণে খুব সহজে এবং খুবই মজার গরমের শান্তি আইসক্রিমের রেসিপি শেয়ার করব। তো কিভাবে তৈরি করে নিলাম এই দুই ধরনের আইসক্রিম চলুন দেখে নিই। এর মধ্যে থাকছে মালাই কুলফি এবং চকলেট আইসক্রিম। তো চলুন দেখে নিই কীভাবে তৈরি করে নেব। প্রথমে আমি তৈরি করে দেখাবো মালাই কুলফি।
এখানে এক লিটার দুধ জাল করে প্রায় সাতশো গ্রামের মতো করে নিয়েছি। এখন আমি এর মধ্যে অ্যাড করে দেব দুই চামচ কর্নফ্লাওয়ার। এখানে অ্যাড করে দিচ্ছি হাফ কাপ চিনি এবং হাফ কাপ গুঁড়ো দুধ। এগুলো দুধ ঠান্ডা অবস্থায় ভালো করে মিশিয়ে জাল করে নিতে হবে। এগুলো আমি ভালো করে মিশিয়ে কিছুক্ষণ জাল করে নিচ্ছি। উপকরণগুলো ভালো করে মিশিয়ে আমি জাল করে নেব। দুধগুলো যেহেতু অলরেডি জাল করা, এজন্য বেশিক্ষণ জাল করতে হবে না। আট থেকে দশ মিনিট জাল করলেই দেখতে পাবেন দুধটা অনেকটা ক্রিমি ক্রিমি ভাব চলে আসছে। এখন আমি ভালো করে জাল করে এই দুধটাকে একটু ঠান্ডা করে নেব। আমি দুধগুলোকে জাল করে একটু ঠান্ডা করে নিচ্ছি। এখন এই আইসক্রিম তৈরি করার জন্য একটি মোল্ড নিয়ে নিলাম। আপনারা যেই কোনো শেপে নিতে পারেন। এখন আমি এর মধ্যে ঢেলে দিচ্ছি তৈরি করা দুধ। আর এখানে আমি কিছু আইসক্রিমের কাঠি ব্যবহার করছি। আপনারা যেই কোনোভাবে তৈরি করে নিতে পারেন। এই মোল্ডে করে আমি ডিপ ফ্রিজে আট থেকে দশ ঘন্টা রেখে দেব। আট থেকে দশ ঘন্টা রাখার পর এই আইসক্রিমগুলো ভালো করে জমে যাবে। এই তো জমে গেছে, এখন আমি বের করে নিচ্ছি। তৈরি হয়ে গেল মিল্ক আইসক্রিম। এই আইসক্রিমটি খেতে খুব মজার। আপনারা চাইলে ঘরেই এই আইসক্রিমগুলো তৈরি করে নিতে পারেন, খেতেও দারুণ হয়েছে। এখন আমি উপর থেকে কিছু বাদাম অ্যাড করে দিচ্ছি। আপনারা চাইলে মোল্ডের ভিতরেও দিয়ে দিতে পারেন। আইসক্রিমটি খেতে কিন্তু দারুণ হয়েছে।
এই পর্যায়ে তৈরি করে দেখাবো ছোট বড় সবার পছন্দের চকলেট কুলফি আইসক্রিম। চলুন তাহলে দেখে নিই কীভাবে তৈরি করে নেব।
এখানে আমি এক লিটার দুধ জাল করে সাতশো গ্রাম করে নিয়েছি। এখন আমি দুধগুলো দিয়ে দিচ্ছি। দুধগুলো ঠান্ডা। এখন আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি এক কাপ পরিমাণ চিনি এবং হাফ কাপের মতো গুঁড়ো দুধ।
আর দিয়ে দিচ্ছি দেড় চামচ কর্নফ্লাওয়ার। আপনারা কনডেন্স মিল্কও ব্যবহার করতে পারেন। এগুলো আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি। তারপরে আমি চুলার জাল জ্বালিয়ে দেব। এই উপকরণগুলো কিছুক্ষণ জাল করলেই দেখবেন দুধটা অনেকটা ক্রিমি এবং ঘন হয়ে আসবে। এই তো অবশ্যই দেখতে পাচ্ছেন আমি কীভাবে জাল করে নিয়েছি। এই দুধগুলো আগে থেকেই জাল করার জন্য বেশি জাল করার দরকার নেই। এখানে আমি দিয়ে দিলাম এক কাপ পরিমাণ চকলেট মেল্ট করা। আপনারা চাইলে এমনি চকলেটও দিতে পারেন, কারণ দুধের মধ্যে দিলে চকলেটগুলো মেল্ট হয়ে যাবে। আবার চাইলে কোকো পাউডারও ব্যবহার করতে পারেন। এখানে আমি স্বাদ বাড়ানোর জন্য লিকুইড চকলেট দিয়ে দিলাম এক কাপ পরিমাণ। এখন দুই থেকে তিন মিনিট ভালো করে জাল করে মিশিয়ে নেব। এই তো উপকরণগুলো ভালো করে মিশে গেছে। এখন আর বেশিক্ষণ জাল করব না। এই উপকরণগুলো আমি চুলা থেকে নামিয়ে ভালো করে কিছুক্ষণ ঠান্ডা করে নেব। আর এখানে নিয়ে নিচ্ছি আইসক্রিমের মোল্ড, আপনারা যেই কোনো শেপে নিতে পারেন। এখন আমি এই চকলেটের মিশ্রণগুলো দিয়ে দিচ্ছি মোল্ডের মধ্যে। এখন আমি এই আইসক্রিমগুলো বারো ঘন্টা ডিপ ফ্রিজে রেখে দেব। এই মোল্ডের আইসক্রিমগুলো বের করে দেখাবো কতটা ইয়ামি এবং সফট হয়েছে।
এই আইসক্রিমগুলো দশ থেকে বারো ঘন্টা ডিপ ফ্রিজে সংরক্ষণ করার পর পরের দিন আমি চলে আসলাম।
এই আইসক্রিমগুলো বের করার সময় আপনারা তাড়াহুড়া করবেন না, কারণ এই আইসক্রিমগুলো খুবই সফট, যার কারণে ভেঙে যাওয়ার সম্ভাবনা রয়েছে। আমার রেসিপিগুলো যদি ভালো লাগে অবশ্যই বাড়িতে একবার হলেও ট্রাই করবেন, খেতে কিন্তু দারুণ হয়েছে। আর আমার চ্যানেলটিকে ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।